বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা জানি জয়ীফ হাদিস দুই প্রকার, জয়ীফ ইয়াসির, জয়ীফ সাদিদ, অর্থাৎ সাধারণ মানের জয়ীফ এবং মারাত্মক পর্যায়ের জয়ীফ। তো মারাত্মক পর্যায়ের জয়ীফের ব্যাপারে এটা মোটামুটি আমরা সবাই জানি, আকীদা, আমাল, আহকাম, তারপর ফজিলত, তারিখ, তারগিব, তারহিব, কোনো ক্ষেত্রেই জয়ীফ সাদিদ দ্বারা দলিল গ্রহণ করা যায় না। তবে জয়ীফ ইয়াসির দ্বারা কিছু কিছু ক্ষেত্রে দলিল গ্রহণ করা যায়। দলিল গ্রহণ বলতে জয়ীফ ইয়াসির গ্রহণ করা হয়। তো এক্ষেত্রেও একদম নিঃশর্তভাবে জয়ীফ ইয়াসিরকে গ্রহণ করা যায় না, বরং জয়ীফ ইয়াসিরকে গ্রহণ করতে হলে বেশ কিছু শর্তের ভিত্তিতেই গ্রহণ করতে হয়। তো আমরা এই শর্তগুলো এখন জানব। প্রথম শর্ত হলো যে জয়ীফটা আমি গ্রহণ করতে চাচ্ছি সেই জয়ীফটা যেন জয়ীফ সাদিদ না হয়, এটা যেন জয়ীফ ইয়াসির হয়। দ্বিতীয় শর্ত হলো জয়ীফ ইয়াসিরটা কোনো বিধান বর্ণনাকারী হতে পারবে না, বরং এটা অন্য কোনো বিধানের ফজিলত বর্ণনাকারী হতে হবে। অর্থাৎ সোজা কথায় এই জয়ীফ হাদিস দ্বারা কোনো বিধান সাব্যস্ত করা যায় না। সেই বিধান চাই ফরজ হোক, চাই সুন্নাহ হোক, চাই মুস্তাহাব হোক, অথবা নিষেধাজ্ঞার বিবরণ, চাই হারাম হোক বা মাকরুহ হোক, এ ধরনের কোনো প্রকারের বিধান বর্ণনাকারী হাদিস হতে পারবে না, শুধুমাত্র ফজিলতের বর্ণনাকারী হতে হবে। তিন নম্বর শর্ত হলো জয়ীফ হাদিসটা যে আমলের ফজিলতের বর্ণনা দিচ্ছে সেই আমলটা শরীয়তে অকাট্য প্রমাণের মাধ্যমে সাব্যস্ত থাকতে হবে। অর্থাৎ জয়ীফ হাদিসটার দ্বারা যে ফজিলত আমরা পাচ্ছি সেই আমলটা যেন কোরআন অথবা সহিহ হাদিস বা মুতাওয়াতির হাদিস দ্বারা সাব্যস্ত থাকে। চতুর্থ শর্ত হলো উক্ত আমলটা করতে গিয়ে এই ফজিলতের উপর ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস রাখা যাবে না, বরং যে ফজিলতের বর্ণনা আমরা পেয়েছি সেই ফজিলতের উপর আল্লাহর কাছে আশা রাখতে হবে যে আমলটা করতেছি আল্লাহ হয়তো আমাকে সেই ফজিলত দান করতে পারে। এবার আমরা দুটো উদাহরণ দেখি। প্রথম উদাহরণটা হলো সুনান ইবনে মাজায় বর্ণিত শবে বরাতের সওম বা রোজা রাখার হাদিসের ব্যাপারে আমরা কম বেশি সবাই জানি। হাদিসটা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন শাবান মাসের 15 তারিখ আসে তখন তোমরা রাত্রির বেলায় সলাতে দাঁড়িয়ে থাকো আর দিনের বেলায় সওম রাখো। তো এই হাদিসটা জয়ীফ, আমরা সবাই জানি, এবং এটা জয়ীফ জিদ্দান, এটা সাধারণ মানের কোনো জয়ীফ না, হালকা জয়ীফ না, বরং এটা মারাত্মক পর্যায়ের জয়ীফ। যেহেতু এখানে একটা বিধানের বর্ণনা দিচ্ছে, সওম বা রোজা রাখার বর্ণনা, অতএব এই হাদিস দিয়ে এই বিধান সাব্যস্ত হবে না। এটা প্রথম শর্ত এখানে পাওয়া যাচ্ছে না। হাদিসটা জয়ীফ জিদ্দান, এটা জয়ীফ ইয়াসির নয়। আবার এই জয়ীফটা কোনো ফজিলতের বর্ণনা দিচ্ছে না, বরং হাদিসটা একটা বিধানের বর্ণনা করে। এক তো বিধানের বর্ণনা দিচ্ছে, দ্বিতীয়ত এটা জয়ীফ সাদিদ, তৃতীয়ত এই হাদিসটা জয়ীফ সাদিদ হলেও মুহাদ্দিসিন কেরামদের মধ্যে অনেকে এটাকে মাউজু বলছেন, অর্থাৎ জাল। কারণ এই হাদিসের বর্ণনাকারী ইবনু আবি সাবরাকে ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তাআলা বলছেন রামাউহু বিল ওয়াদ'i, অর্থাৎ মুহাদ্দিসিন কেরাম তাকে জাল হাদিস বর্ণনার অভিযোগে অভিযুক্ত করেছেন, অতএব ওই হাদিসটা গ্রহণযোগ্য নয়। আরেকটা উদাহরণ আমরা দিচ্ছি, মুসনাদে আহমদে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা ফি মসজিদি আরবাঈনা সালাতান লা ইয়াফুতুহু সালাতুন কুতিবাত লাহু বারাআতুম মিনান নার ওয়া নাজাতুম মিনাল আযাব ওয়া বারিআ মিনান নিফাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মসজিদে যে ব্যক্তি 40 ওয়াক্ত নামাজ পড়বে, এর মধ্যে থেকে কোনো সালাত তার না ছুটে যাবে, ছুটে না যাবে, তার জন্য জাহান্নাম থেকে মুক্তি লিখে দেওয়া হবে আর শাস্তি থেকে রেহাই দেওয়া হবে এবং নিফাক থেকে তাকে মুক্তি দেওয়া হবে। এই হাদিসটা জয়ীফ, অর্থাৎ সাধারণ মানের জয়ীফ, জয়ীফ ইয়াসির। তো এটার উপর আমল করা যাবে কিনা? প্রথম শর্ত আমরা যেটা জানতে পেরেছি, জয়ীফ ইয়াসির, হাদিসটা জয়ীফ ইয়াসির হওয়া, এটা জয়ীফ ইয়াসির পাওয়া যায়। দ্বিতীয়ত, এটা কোনো আমল বিধানের বর্ণনা দিচ্ছে না, বরং এটা ফজিলতের বর্ণনা দিচ্ছে। তৃতীয়ত, এটা যে আমলের ফজিলতের বর্ণনা দিচ্ছে সেই আমলটা অন্য একটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। সুনান তিরমিজিতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন, যে ব্যক্তি জামাতে 40 দিন নামাজ পড়বে, ইদরিকুত তাকবীরাতাল উলা, একদম তাকবীরে উলার সাথে, কুতিবাত লাহু বারাআতান, তার জন্য দুটা মুক্তি লিখে দেওয়া হবে, বারাআতুম মিনান নার ও বারাআতুম মিনান নিফাক।
একটা হলো জাহান্নাম থেকে মুক্তি, আর একটা হলো নিফাক থেকে মুক্তি। এই হাদিসটা হাসান, তো এটা শরীয়তে সাব্যস্ত। অতএব এই আমলটা অর্থাৎ জামাতে নামাজ পড়াটা কেউ যদি আমার আগের বর্ণিত জয়ীফ হাদিসের ফজিলতের উপর আশা রেখে কেউ মসজিদে নববীতে গিয়েও এইভাবে জামাত পড়ে 40 ওয়াক্ত, তাহলে আল্লাহর কাছে আশা রাখা যায় তাকে আল্লাহ এই ফজিলত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দিন। আমিন।
اللهم لولا أنت ما اهتدينا، ولا تصدقنا ولا صلينا. اللهم لولا أنت ما اهتدينا. ولا.